জল কিংবা দুধের পরিমাণ ঠিকঠাক রেখে এভাবে jhorjhore sujir halwa একবার বানিয়ে খেয়ে দেখুন, বাড়ির সবাই কিন্তু প্রশংসা করতে বাধ্য হবে। যেমন খেতে ভালো লাগে তেমনি বানানোও অনেকটা সহজ, আর এটাকে কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করেও খেতে পারবে। অনেকটা ঝরঝরে হওয়ার কারণে এটা কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হবে না। তো এই sujir halwa তৈরি করার জন্য আমি এখানে চায়ের কাপে মেপে প্রায় 2 কাপ মতো সুজি নিয়ে নিচ্ছি। আমি এখানে গোল্ডেন সুজিটা ব্যবহার করছি, তোমরা যে কোনো ব্র্যান্ডের সুজি দিয়ে কিন্তু এই হালুয়াটা তৈরি করে নিতে পারো। হালুয়া তৈরি করার জন্য আমি এখানে 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ মতো ঘি আগেই গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম। ঘিটা পুরোপুরি গরম হয়ে আসলে এর মধ্যে কিছু ড্রাই ফ্রুটস ভেজে নেব। ড্রাই ফ্রুটসগুলো বেশ লালচে করে ভেজে নিয়েছি, এবার এটাকে উঠিয়ে নেব। ড্রাই ফ্রুটসগুলো উঠিয়ে নেবার পর এবার সেই ঘি, বেঁচে যাওয়া ঘির মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা, দিয়ে দিচ্ছি 4টে ছোটো এলাচ এবং দুটো দারচিনি। এতে করে ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসে। তেজপাতা এবং এলাচটাকে হালকা একটু ভেজে নেব। এলাচ এবং তেজপাতার ফ্লেভারটা ভালোভাবে মিক্স হয়ে যাবার পর এর মধ্যে সুজিটা দিয়ে দিতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে রাখবে, যাতে সুজিগুলো পুড়ে না যায়, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এই রেসিপির মধ্যে কিন্তু ঘিটা একটু বেশি করে দিলে খেতে বেশ ভালো লাগে। তোমরা চাইলে এটা ঘি ছাড়াও তৈরি করে নিতে পারো। সুজিটাকে কিন্তু ঘির মধ্যে 2 থেকে 3 মিনিট মতো বেশ ভালো করে ভেজে নিয়েছি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে। এবার এর মধ্যে দিয়ে দেব 1 কাপ পরিমাণ চিনি। যতখানি সুজি নেব তার ঠিক অর্ধেক কিন্তু চিনি নিতে হবে। এই মিষ্টির পরিমাণটা কিন্তু অবশ্যই তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী দেবে, কে কতটা মিষ্টি খেতে পছন্দ করো। এবারে চিনি আর সুজি একসাথে ভালো করে মিশিয়ে নেব। চিনি আর সুজি একসাথে ভালো করে মিশিয়ে নেবার পর এরপর আমি নিয়ে নিয়েছি এখানে লিকুইড মিল্ক। তোমরা চাইলে এখানে গুঁড়ো দুধটা কিন্তু হালকা গরম জলে গুলে ব্যবহার করতে পারবে। যতখানি সুজি নিয়েছি ঠিক ততখানি কিন্তু আমি এখানে দুধ ব্যবহার করব। যেহেতু আমি এখানে একটু মোটা দানার সুজিটা নিয়েছি, তাই যতখানি সুজি ঠিক ততখানি মাপেরই কিন্তু দুধটা লাগবে, দুধ কিংবা জল। তোমরা যদি একটু সরু দানার সুজিটা নিয়ে থাকো সেক্ষেত্রে কিন্তু দুধ কিংবা জলের পরিমাণটা একটু কম লাগবে। যেমন ধরো যদি 2 কাপ সুজি নাও সেক্ষেত্রে তোমাদের 1.5 কাপের থেকে কম জল লাগবে যদি একদম মিহি দানার সুজিটা ব্যবহার করো। আর একটু বড় দানার সুজি ব্যবহার করলে দুধ এবং সুজির পরিমাণ কিন্তু সমান সমান হতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা একদম লো করে রাখবো। লো করে ভালোভাবে মিশিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিট মতো।
ঢাকা দিয়ে 5 মিনিট মতো রেখে দিয়েছিলাম, এবার ঢাকা খুলে নেব। এর মধ্যে দেখো দুধটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে, একদম পুরো সুজিটা ড্রাই হয়ে গেছে। এবার সুজিটাকে ভালো করে মিশিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো করে রাখতে হবে, হাই ফ্লেমে রাখলে কিন্তু সুজিটা পুরোপুরি কুক হবে না, ওপরটা কিন্তু কাঁচা থেকে যাবে। বেশ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। যত মেশাতে থাকবো তত কিন্তু সুজিটা ঝরঝরে হতে থাকবে। যখন সুজিটা এমন পুরো শুকনো ড্রাই হয়ে যাবে, এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। অফ করে এটাকে ঠান্ডা হবার জন্য রেখে দেব কিছুক্ষণ। 10 মিনিটের মধ্যে কিন্তু সুজিটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। এতে করে সুজির মধ্যে যে দলা পেকে আছে সেটা কিন্তু পুরোপুরি ভেঙে যাবে আর সুজিটা একদম পুরো ঝরঝরে হয়ে যাবে। তোমরা চাইলে এই প্রসেসটা কিন্তু হাত দিয়েও করতে পারো। এটা ড্রাই হওয়ার ফলে কিন্তু অনেকদিন পর্যন্ত তোমরা সংরক্ষণ করেও রাখতে পারবে। তোমাদের এই সহজ রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।